আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের সামনে চলে আসলাম আবারও আমাদের বাংলাদেশের এক নম্বর company Akij food and beverage, অর্থাৎ বেভারেজ, সেটা আমাদের আকিজ ফুড অ্যান্ড বেভারেজ, সেই কোম্পানি আমাদের ফুটিকা একটি জুস বানিয়েছে, তৈরি করেছে সবার শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য, প্রিজারভেটিভ মুক্ত। এটা ছোট বড় সবাই খাইতে পারবে। এটা সকলের জন্য সুস্বাদু, সকলের জন্য স্বাস্থ্যকর খাবার। এটা আমিও খেয়েছি, অনেকে খায়, তবে সবচেয়ে জুসের মধ্যে এটাই ফ্লেভার, মানে ফেভারিট, খুব ভালো একটা জুস, মন চাইলে সকলেই খাইতে পারেন। হ্যাঁ, আর এই যে আমাদের সামনে দোকানদার ভাই আছে, তিনি, আমি কি বলবো না বলবো সেটা বড় বিষয় না, দোকানদার যেটা বলবে সেটাই আপনাদের জন্য পারফেক্ট হবে।
জিজ্ঞেস করেন
আপনি দোকানদারের কাছ থেকে জিজ্ঞাসা করেন বা দোকানদারে বলুক, শোনেন আপনি কি বলে। ভাই আপনি বলেন কিছু।
ভাই, শতকরা নব্বই জনের ভিতরে এই শতকরা নব্বই জনই এই ফুটিকা জুসটা চায়। এই কারণে আপনাদের ফুটিকা জুসটাই আমি বেশি বিক্রি করি। আমার দোকানে দেখেন ফুটিকা আকিজ কোম্পানির মালটাই বেশি। অনেক যে একবার খায় সে কয়েক যে ভাই ফুটিকাই দেন, অন্য কোনো কিছু দেওয়ার দরকার নেই, ফুটিকাই ভালো। হ্যাঁ, আমি অনেক বিক্রি করি, শতকরা নব্বই জনই চায় না।
জি জি,
জুসের মানটা খুব ভালো, আমি নিজেও খাই, খুব ভালো।
আপনি এটা খান, ভাঙেন ভাই, আপনি আপনি এটা ভাঙেন ভাই, খান, দেখেন খান এটা,
আমি তো খাই, আমি তো খাই ভাই, সবসময় খাই, আমি সবসময় খাই।
তাহলে আপনার কাস্টমার পছন্দ করবে না। কারণ দোকানদারে যদি না খায় তাহলে বলবে যে ভাই দোকানদার না খেয়েই বলছে যে খাই ভাই।
না না, আমি খাই, আমি খাই,
এখন দোকানদার এটা ভাঙুক, দোকানদার খাক, তারপরে এটাই।
না না না, আমি খাই খাই, আরে ভাই আমি খাই,
হ্যাঁ আপনি ভাই ভাঙেন আপনি ভাই, তাছাড়া দোকানদার মানে কাস্টমারে পছন্দ করবে।
এনতে এখান থেকে আমি খাই, সবসময় খাই, আমি সবসময় খাই, আমি প্রতিদিন না হলে একটা খাই। এই জুসটার মানটা খুব ভালো, খুব ঘন করছে। এই দেখছেন, এই যে এই যে এই যে দেখছেন, এই যে এই যে খুব মজা।
যাক আলহামদুলিল্লাহ, আমার এই যে দোকানদার ভাই জুসটা খাচ্ছে, তিনি বলেছে অনেক ভালো, অনেক ভালো খাবারটা, জুসটা। তো আশা করি সবাই এই জুসটাই খাবেন।
তাই না?
এই যে দেন না, এই যে ছোট ছোট পিচি বাবু খাচ্ছে, তো ইনি বলবে যে কেমন হয়েছে জুসটা, কেমন, ভালো না খারাপ, তিনি বলবে।
ভালো, এইটাই খাইবে সবসময়। ভালো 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 ভালো।
জুসটা কেমন? ভালো না? হ্যাঁ ভালো।
এই যে এই যে এই যে এই যে এই যে আর এক ভাই আছে,
তো এই যে আর একজন আছে, এনেও খেয়ে দেখবে, এনেও বলবে যে হ্যাঁ ভালো। তো আমি বললে হবে না, আমি বললে হবে না, কাস্টমার বলতে হবে ভালো না খারাপ, সে বলবে।
এই যে এই যে এই যে আর এক ভাই আছে। ভালো সাথে আমি তো ভাই এইটাই কিনে খাই, এইটাই কিনে খাই, এই যে ফুটিকাই কিনে খাই।
ভালো, তাই না? এই যে আমাদের ড্রাইভার ভাই আসছে, ড্রাইভার ভাই তিনিও বলবে ভালো না খারাপ।
ভাই আপনি নেন, খান খান, বহুদিন থেকে আইছেন, খান।
কেমন লাগলো ভাই?
না, জিনিস অনেক ভালো। ঠিক আছে, ঠিক আছে।
আকিজ কোম্পানি ভাই, খাইলে ফুটিকাটাই খাবেন ভাই।
হ্যাঁ, খাইলে এটাই খাওয়া যাবে।
উনি তো এইটাই খান,
ঠিক আছে, ওকে ভাই, ধন্যবাদ।
ওকে।
আমার পারমেন্ট কাস্টমার।
যাক, তো সবাই খাওয়াইলাম, সবাই খাইলো, বললো যে ভালো। যাক, আশা করি আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ফলো দেবেন, সাবস্ক্রাইব করবেন আশা করি। আর যদি না লাগে তাহলে আর কিছু করার দরকার নাই। এখানে সমাপ্ত।
ভাই আপনি খান, আপনি খান একটু, আপনি আপনি খান।
আসসালামু আলাইকুম। যাক, আমাকেও খাওয়াবেন ভাই? আচ্ছা দেন।
আপনি কম দেই ভাই, আপনি কম দিলাম কারণ আমরা খাই।
যাক,
শীতল হয়ে গেছে না?
পুরোটাই ঠান্ডা।
হ্যাঁ।
যাক, আলহামদুলিল্লাহ ভালো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।